আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছ থেকে বের হয়ে কিন্তু আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে সেটা কিন্তু তাদের ভর্তি সার্কুলার প্রকাশ করেছে। তো সেই বিষয়ে কথা বলবো, ভর্তি সার্কুলার কি কি উল্লেখ রয়েছে, কবে পরীক্ষা, মানবন্টন, যোগ্যতা, টাকা কত লাগবে, সকল বিষয়ে আলোচনা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং আমাদের চ্যানেলে গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। আচ্ছা দেখো, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলার, এখানে আমরা কয়েকটা আঙ্গিকে কথা বলবো। প্রথম দেখো যে আমাদের জিপিএটা কিরকম লাগবে, আবার বলতেছি জিপিএটা কিরকম লাগবে। আমরা এখানে এ ইউনিটের যদি দেখি, এ এবং বি ইউনিটের সেম জিপিএ লাগবে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো দুটো মিলে যদি এইট পয়েন্ট থাকে, অর্থাৎ এইচএসসি প্লাস হচ্ছে এইচএসসি দুটো মিলে যদি এইট পয়েন্ট থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবা। এখন বলতে পারেন যে ভাই কয়টা সিট রয়েছে? দেখো এ ইউনিটের জন্য কিন্তু পাঁচশো পঁয়ত্রিশটা সিট রয়েছে, বি ইউনিটের জন্য সাতশো আশিটা সিট রয়েছে, সরি আর সাতশো চল্লিশটা সিট রয়েছে। তো এখানে তাহলে কি দেখতে পারলাম, তোমাদের যদি দুইটা মিলে এইট পয়েন্ট থাকে তাহলে এখানে আবেদন করতে পারবা। এখানে কিন্তু সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে, আবার বলতেছি এখানে সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ যারা রয়েছে এইচএসসি তারা দিতে পারবা, সমস্যা নেই। আচ্ছা পরে যদি বলি সি ইউনিটের, সি ইউনিটের দুইশো আশিটা সিট রয়েছে এবং ডি ইউনিটের দুশো দুইশো চল্লিশটা সিট রয়েছে এবং সি ইউনিট এবং ডি ইউনিটেরও যে জিপিএ যোগ্যতাটা তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো, কত সিক্স পয়েন্ট ফাইভ জিরো। দেখো এ এবং বি ইউনিট দুটো রয়েছে, এই দুটো হচ্ছে সায়েন্সের ইউনিট, সি ইউনিটটা হচ্ছে কমার্সের এবং ডি ইউনিটটা হচ্ছে এখানে কি ইউনিট, এটা হচ্ছে মানবিকের ইউনিট। বুঝতে পারলাম, এটা হচ্ছে মানবিকের ইউনিট। আচ্ছা আবেদন শুরুর যদি কথা বলি, আবেদন শুরু কিন্তু নয় ফেব্রুয়ারি, চলবে কি ছয় মার্চ পর্যন্ত, অর্থাৎ মোটামুটি এক মাসের বেশি চলবে। এখানে দেখো কি বলা হয়েছে, এক হাজার টাকা হচ্ছে তোমাদের ফি লাগবে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে, দাঁড়াও, যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তাদের কিন্তু বারোশো টাকা ফ্রি, এবং যারা মানে এভাবে পরীক্ষা দিবে অর্থাৎ বাংলা ইংলিশ এগুলোর মধ্যে যখন পরীক্ষা দিবে এ বি ইউনিট আর্কিটেকচার বাদ দিয়ে তাদের লাগবে এক হাজার টাকা। ভর্তি পরীক্ষার তারিখ তোমরা এখানে দেখতে পারতেছো একুশ এপ্রিল থেকে পঁচিশ এপ্রিলের মধ্যে তারা ভর্তি পরীক্ষাটা নেবে। আরো কিছু কথা বলবো মানবন্টন, এর আগে তোমাদের বলবো যাদের স্বপ্ন হচ্ছে জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের সাথে বাংলা ইংলিশ জিকে পড়তে পারো। রাজশাহী ইউনিভার্সিটি শিক্ষার্থীরা তোমাদের ক্লাস নেবে, লাইভ ক্লাস থাকবে, রেকর্ডিং এবং পিডিএফ গুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। এটার সাথে কিন্তু তোমরা এক্সাম বেস ফ্রি পাবা। আর শুধুমাত্র কমার্স বা মানবিকের দ্বারা রয়েছে এক্সাম বেসে ভর্তি হতে চাইলে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু এখানে সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা। প্রথম অধ্যায় ভিত্তিক, পরে হচ্ছে তোমাদের ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে মডেল টেস্ট গুলো হবে। বুঝতে পারলাম? আচ্ছা।
যারা ভর্তি হতে চাও জাস্ট তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো। মানবন্টনের কথা বলে আমি এদিকে সরে আসি, তাহলে দেখতে পারবা মানবন্টন। প্রথম আমরা এখানে কথা বলবো এ ইউনিটের, এটা বাদ, এ ইউনিটের এ ইউনিটে দেখবো ফিজিক্সের মধ্যে পঁচিশ, কেমিস্ট্রির মধ্যে পঁচিশ, বায়োলজির মধ্যে পঁচিশ এবং ইংলিশের মধ্যে পঁচিশ। আর বি ইউনিটটাও হচ্ছে সায়েন্সের ইউনিট। তো আমরা এখানে দেখতে পারতেছি যে ফিজিক্সে হচ্ছে পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, ম্যাথ পঁচিশ এবং হচ্ছে ইংলিশ পঁচিশ, অর্থাৎ একদিকে বায়োলজি আরেকদিকে হচ্ছে ম্যাথ। অর্থাৎ বি ইউনিটটা মোটামুটি ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো রয়েছে সিএসসি থেকে শুরু করে এগুলো বেশি আর কি। আচ্ছা, সি ইউনিটের যদি কথা বলি, সি ইউনিটে এটা হচ্ছে যারা শুধুমাত্র ব্যবসা শিক্ষা তাদের জন্য এই মান বন্টন, অর্থাৎ অ্যাকাউন্টিং এ পঁচিশ, ইংলিশে পঁচিশ, পরে হচ্ছে জিকেতে পঁচিশ এবং বিজনেস স্টাডিজ অ্যান্ড ম্যানেজমেন্ট যেটা সেটাতে রয়েছে পঁচিশ। আর যারা গ্রুপ চেঞ্জ করবে অর্থাৎ বিভাগ পরিবর্তন করবে তাদের মানবন্টনটা হচ্ছে বাংলায় চল্লিশ, পরে হচ্ছে ইংলিশে চল্লিশ এবং জিকে বিশ নম্বর। আচ্ছা ওকে, এখন আমরা এখানে দেখবো যে ডি ইউনিট অর্থাৎ মানবিকের ইউনিট যেটা, সেখানে বাংলায় পঁচিশ নম্বর, ইংলিশে বারো বা পঞ্চাশ নম্বর, বুঝতে পারলাম, জিকে হচ্ছে পঁচিশ নম্বর। এটা হচ্ছে তোমাদের মানবন্টন। তো আশা করি তোমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো কথা থাকবে না ইনশাআল্লাহ। সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাস আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।